একটা ইউনিট নিয়েছি।
আমরা 7টা 25-এ আগুনের সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা হাজীগঞ্জ ফায়ার স্টেশন এবং মন্ডলপাড়া ফায়ার স্টেশন থেকে মোট 6টা ইউনিট আমরা ঘটনাস্থলে পাঠাই। এখানে আমরা যেটা দেখেছি, এখানে রেজিন, এখানে প্যাকিং বক্স, কুনিং এবং কেমিক্যাল সহ বিভিন্ন উপাদান এখানে পর্যাপ্ত পরিমাণ ছিল এবং আগুনের ভয়াবহতা অনেক বেশি ছিল। আমাদের 6টা ইউনিট আমরা দ্রুত এখানে আগুন নির্বাপন করার চেষ্টা করেছি। এখানে পানির অনেক সংকট ছিল। পরবর্তীতে আমরা বিভিন্ন পুকুর এবং বিভিন্ন ওয়াটার রিজার্ভার থেকে আমরা পাম্প ব্যবহার করে আগুনটাকে 9টা 30-এর সময় সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং এখানে স্থানীয় জনগণ যারা ছিল তাদের যথেষ্ট আমাদের সহযোগিতা করছে, যার কারণ আমাদের পাশে যে ফ্যাক্টরি, যে আবাসিক এলাকা যা ছিল, তাদেরকে আমরা আগুনের হাত থেকে রক্ষা করতে সম্ভব হয়েছে। এখানে আমরা এই মুহূর্তে বলতে পারছি না, এখানে অনেকগুলাই প্রতিষ্ঠান আছে। আমরা যেটা দেখেছি, আমরা সম্পূর্ণ আগুন শেষ করার পরে আমরা এটা বলতে পারবো যে এখানে কয়টা ফ্যাক্টরি ছিল, কয়টা মালিক ছিল। এখনো বলতে পারছি না, আমরা এটা ইনভেস্টিগেশন করব, করার পরে আমরা এটা দেখবো যে কি কারণে এখানে আগুন লাগছিল, তারপরে আমরা আপনাদেরকে এটা জানাতে পারবো। ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা ইনভেস্টিগেশন করে আমরা আপনাদের বলতে পারবো যে কি পরিমাণ মালামাল এখানে ছিল, কি পরিমাণ মালামালের এখানে যে তাদের দাহ্য বস্তু আগুনে ক্ষতি হয়েছে, সবকিছু জেনে আমরা এটা পরবর্তীতে জানাতে পারবো। আমরা 9টা 30-এ আগুনটা নিয়ন্ত্রণ দিয়েছি। এখন ড্যাম্পিং কাজ চলছে, আমরা অতি দ্রুত এটা নির্বাপন দিয়ে দেব।